যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে। আল্লাহ বলছে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশনে, আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়লেন না?
মাঝে মাঝে বলতে ইচ্ছে হয়, আমি তুমি হয়ে গেলাম, তুমি আমি হয়ে যাও। আমি তুমি হয়ে গেলাম, তুমি আমি হয়ে যাও। আমি দেহ হব, তুমি আত্মা হয়ে যাও।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परे।
আপনার প্রকৃত বন্ধু হচ্ছে সেই বন্ধু যে বন্ধু আপনার কাছে আপনার ভুল ধরিয়ে দেয় এবং অপরের কাছে গিয়ে আপনার প্রশংসা করে। সেই বন্ধু আসল বন্ধু নয় যে বন্ধু আপনার ভুল না ধরিয়ে দিয়ে অপরের কাছে গিয়ে আপনার বদনাম করে। মাঝে মাঝে দেখবেন যে আমরা বন্ধু হয়ে আর এক বন্ধুর ভুল ধরিয়ে দেই, কিন্তু আমাদের বন্ধু তার ভুলটা না বুঝে এটাকে একটা পার্সোনাল অ্যাটাক হিসেবে নেয়, যে তাকে আমরা পার্সোনালি অ্যাটাক করেছি। মনে রাখবেন, যাকে তার ভুল ধরিয়ে দেওয়ার পরে সে তার ভুল না বুঝে এটাকে পার্সোনাল অ্যাটাক মনে করে, সে আসলে অনেক দুর্বল মানুষ, সে তার জীবনে ভালো কিছু করতে পারে না। বরং যে মানুষ তার ভুলকে অ্যাকসেপ্ট করে ভুলকে শুধরাতে পারে, সেই মানুষটা ইন ফিউচার অনেক ভালো কিছু করতে পারে। এই জন্য আমি মনে করি আপনার বন্ধু আপনাকে ভুল ধরিয়ে দিলে আপনার বন্ধু আপনার শত্রু নয়, তাকে আপনি আপনার হেটার্স মনে করবেন না, তাকে আপনি আপনার শত্রু মনে করবেন না, বরং he is your real friend. যে বন্ধু আপনার ভুল শুধরে দেয় সে বন্ধুকে আপনি আজীবনও হারাবেন না, জীবনে অনেক ভালো কিছু করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি মানুষের সৎ মন নিয়ে খেলা করেন, আপনি যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলেন, যদি একটা মানুষকে আপনি প্রতিনিয়ত কষ্ট দিয়েই যান, আঘাত দিয়েই যান, মিথ্যা ব্লেম দিয়েই যান, অথচ মানুষটা আপনার সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল ছিল, যদি আপনি এমন একজন মানুষ হন, লিখে রাখেন, যতক্ষণ পর্যন্ত সেই কষ্ট আপনি আপনার জীবন নিজে ফেস না করবেন, যে মিথ্যা অপবাদ আপনি অন্য কাউকে দিয়েছেন, ওই কষ্টের মধ্য দিয়ে আপনি যতক্ষণ না যাবেন আপনার মৃত্যু হবে না। আল্লাহ আপনাকে আগে সেই কষ্টে ফেলবেন, আল্লাহ আপনাকে সাফার করাবেন, আল্লাহ আপনাকে শাস্তি দিবেন, তারপরে আপনার বিদায় হবে। কারণ আপনি বান্দার হক নিয়ে খেলা করেছেন। আপনি যদি আল্লাহর হক নষ্ট করতেন আল্লাহ আপনাকে মাফ করতেন, বাট যখন বান্দা বান্দার হক নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করে আল্লাহ তাকে মাফ করেন না। অতএব কাউকে কষ্ট দেওয়ার পূর্বে হাজারবার ভাববেন, কারণ সেই কষ্ট যদি আপনি ফেস করেন আপনি কি সহ্য করতে পারবেন কিনা, that is the question. এর জন্য যতদিন বেঁচে আছি আমরা কখনো কোনো অনেস্ট কিংবা লয়াল মানুষকে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ তাআলা। যদি হীরার মান নির্ণয় করতে চাও তবে অন্ধকারে করো, কারণ রোদের ভেতরে তো কাচটাও চকচক করে। আর যদি সম্পর্কের মান নির্ণয় করতে চাও তবে মানুষকে জাজ করবা তোমার খারাপ সময়ে, ভালো সময়ে নয়। কারণ বলা হয় যে अच्छे वक्त में तो पराए भी अपने हो जाते हैं और बुरे वक्त में अपने भी पराये हो जाते हैं। মানুষের যখন খারাপ সময় চলে তখন তার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে রক্তের আপন মানুষের চেহারা পরিবর্তন হয়ে যায়। আর যখন ভালো সময় চলে তখন আশেপাশের অচেনা মানুষগুলো এমন একটা ভাব দেখায়, এমন একটা অ্যাক্ট করে যে তারা হচ্ছে তার পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ। এজন্য সম্পর্ককে জাজ করতে চাইলে খারাপ সময় দিয়ে জাজ করবেন, ভালো সময় দিয়ে নয়। কারণ ভালো সময়ে ভালোবাসার মানুষের অভাব হয় না, খারাপ সময়ে কাছের মানুষদের চেহারা পরিবর্তন হতে সময় লাগে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভরসাকারী ব্যক্তির চাইতে যে ভরসা ভাঙ্গে সে হচ্ছে সবচাইতে বেওকুফ, সবচাইতে বড় আহাম্মক, সবচেয়ে বড় বোকা। কারণ যে বিশ্বাস করে সে সৎ মনে বিশ্বাস করে, তার মনটা অনেস্ট, সে একজন লয়াল পারসন। আর যে বিশ্বাস ভাঙ্গে সে আসলে সামান্য সময়ের খুশির জন্য মানুষকে ঠকায়, মানুষের সঙ্গে সে চিট করে। আর এই সামান্য খুশির জন্য যখন সে চিট করে, এই চিটের পরিণাম হিসেবে কি পায় সে? সে তার জীবনের সবচাইতে বিশ্বস্ত, সবচাইতে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষকে হারিয়ে ফেলে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বাসকারী ব্যক্তির চাইতে সেই ব্যক্তি বেশি বোকা যে তার বিশ্বাসকে ভেঙে দেয়। वक्त ये सबसे बड़ा পাওয়ারফুল চিজ है মেরে দোস্ত। সময় হচ্ছে সবচেয়ে বড় দামি জিনিস, কারণ সময়ের কাটাই হচ্ছে এমন একটা কাঁটা যে কাঁটা ঘোরে আর কোন মানুষ কেমন, কার ব্যক্তিত্ব কেমন, কে কি করেছে, কে কি করে নাই, সময় এটা বলে দেয়। আর মনে রাখবেন যে অনেস্টি হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট কনফিডেন্স। আপনি যদি অনেস্ট হন এবং সবাই আপনাকে people are getting you wrong, সবাই আপনাকে ভুল বুঝতেছে, don't be frustrated, হতাশ হবেন না। মনে রাখবেন মানুষকে তাদের মতো আপনাকে বুঝতে দেন, তাদেরকে আপনি ভুল বুঝতে দেন, বাট অপেক্ষা করেন জাস্ট সময়ের জন্য। নিজে অনেস্ট থাকেন, সৎ থাকেন, সময় বলবে তারা কি ছিল আর আপনি কেমন ছিলেন। আমরা সবাই না নামের সম্পর্ক চাই না, যে সম্পর্ক জাস্ট নামে হবে, শো অফে হবে, কাজের বেলায় থাকবে না, বিপদে থাকবে না, কষ্টের সময় থাকবে না, এমন সম্পর্ক আমরা আসলে কেউ চাই না। সত্য কথা হচ্ছে মানুষের জীবনে অনেক মানুষের কোনো প্রয়োজন নেই। একজন মানুষ যদি মনের মতো মানুষ হয়, অনেস্ট হয়, লয়াল হয়, কষ্ট এবং সুখের সাথী হয়, আপনার ইমোশনকে বোঝে, আপনার কষ্টকে বোঝে, আপনার সুখেও আপনার সঙ্গে থাকে, আপনার কষ্ট আপনার সঙ্গে থাকে, বিশ্বাস রাখেন, তখন না মানুষের জীবনে অনেক মানুষের প্রয়োজন হয় না, একটা মানুষ এনাফ হয়ে যায়। এই জন্য আমার মনে হয় জীবনে আহামরি সম্পর্কের প্রয়োজন নেই, হাজারটা সম্পর্কের প্রয়োজন নেই, একটা সম্পর্ক হবে যেটা অনেস্ট হবে এবং লয়াল হবে এবং সত্যের সম্পর্ক হবে। এটা দুনিয়াতেও কাজে আসবে, জান্নাতেও কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। স্বামীর অবাধ্য হওয়া, স্বামীর কথাকে অমান্য করা, এটা এত চরম লেভেলের অন্যায়, এটা যে জাস্ট সংসারের সুখ দূর করে তা নয়, বরং একটা মানুষের আত্মার প্রশান্তি, মনের শান্তি।